আসসালামু আলাইকুম আপনার নিশ্চয়ই আমার সামনে একটি ফ্যান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি রিচার্জেবল সিলিং ফ্যান অর্থাৎ এসি ডিসি সিলিং ফ্যান এই ফ্যানটা আপনারা সরাসরি বিদ্যুতে চালাতে পারবেন সরাসরি ব্যাটারিতে চালাতে পারবেন আবার আপনাদের যদি সোলার থেকে থাকে সোলার সিস্টেমের মাধ্যমে এই ফ্যানটাকে চালাতে পারবেন এখন এই ফ্যানটা আপনারা আমাদের কাছ থেকে অনেকেই ফ্যানটা কিনেছেন অনেকেরই প্রশ্ন থাকে যে এটার দাম কত বা কতক্ষণ ব্যাকআপ পাওয়া যায় আমরা আমাদের দাম সহকারে বিস্তারিত বলেছি ভিডিওগুলিতে তারপর অনেকে আছেন সম্পূর্ণ ভিডিও না দেখে আমাদেরকে ফোন করেন যে এটার দাম কত টাকা কতক্ষণ ব্যাক হবে বা আসলে এটা দাম বেশি কেন অন্য ফ্যানের চাইতে এটা দাম বেশি কেন অনেকেরই একটা প্রশ্ন এটা যে অন্য ফ্যানের চাইতে এটা দাম বেশি কেন সে বিষয়ে আজকে কথা বলবো যে আসলে অন্য অন্য ফ্যানের চাইতে আমাদের এই ফ্যানের দামটা বেশি কেন বা কেন আপনারা এই ফ্যানটা আমাদের কাছ থেকে কিনবেন এই ফ্যানটা আপনারা চালাতে পারবেন বিদ্যুৎ চলে গেলেও চলবে অর্থাৎ বিদ্যুৎ যদি চলে যায় আপনারা এই ফ্যানটা দিয়ে আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত সাপোর্ট পাবেন মানে বিদ্যুৎ চলে গেলেও আপনার টেনশনের কোনো কারণ নেই ফ্যান আপনাকে আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত সাপোর্ট দেবে এই ফ্যানের দাম এত বেশি কেন আপনাদের অনেকেরই প্রশ্ন এটা দেখেন আসলে এই ফ্যানটা হচ্ছে পাকিস্তানি একটি ফ্যান জি অর্থাৎ পাকিস্তানের জেনারেল ফ্যান কোম্পানি মানে জিএফসি এর ফুল মিনিং হচ্ছে জেনারেল ফ্যান কোম্পানি এটা হচ্ছে একটা পাকিস্তানি কোম্পানি আমরা আপনাদেরকে একটু দেখাই আমাদের প্যানে এখানে দেখেন লেখা আছে যে জেনারেল ফ্যান কোম্পানি প্রাইভেট লিমিটেড জিটি রোড গুজরাট পাকিস্তান যেই জিনিসগুলো বিদেশ থেকে আমাদের ইম্পোর্ট করে আনতে হয় এটার সাথে কিন্তু ডলারের একটা ব্যাপার সাপার থাকে ডলারের মূল্য বৃদ্ধি পেলে আমাদের ফ্যানের মূল্যও কিন্তু বৃদ্ধি পেয়ে যায় শুধুমাত্র ফ্যানের দামে বাড়ে না বা শুধুমাত্র একটি প্রোডাক্টের দামই বাড়ে না এর সাথে আনুষাঙ্গিক যে খরচ ওগুলো কিন্তু বেড়ে যায় আমাদের শিপিং খরচ কিন্তু বেড়ে যায় আদার্স অনেক খরচ কিন্তু বেড়ে যায় এই ফ্যানটা আমরা কিছুদিন আগেও আমরা আরও কমে বিক্রি করছি সাড়ে দশ হাজার টাকা বিক্রি করছি কিন্তু ডলারের দাম বাড়ার কারণে আমাদের এই ফ্যানটি এখন আমরা এগারো হাজার টাকা বিক্রি করছি এখন আসি যে এই ফ্যানটা আপনারা কেন কিনবেন ফ্যানটা কিন্তু দেখতে একটু সুন্দর মানে অন্য অন্য ফ্যানের চাইতে কিন্তু এটা ডিজাইনটাও খুব সুন্দর আপনি আপনার ঘরে বা ডাইনিং রুমে যদি লাগান দেখতে খারাপ লাগবে না আশা করি অনেকেই যে প্রশ্নটা আমাদেরকে করেন যে ভাই এই ফ্যানের দাম এত বেশি কেন এটার ভিতরে আমাদের অনেক খরচ করতে হয়েছে এই ফ্যানটাতে এই ফ্যানটার অনেকগুলি সুবিধা আপনি পাবেন এটা হচ্ছে রিচার্জেবল মানে আপনি বিদ্যুতে যখন চালাবেন এটার ভিতরে যে ব্যাটারিটা থাকবে বিদ্যুৎ চলা অবস্থায় সে ব্যাটারিকে চার্জ করে নেবে আপনাকে আলাদাভাবে এটার ব্যাটারিকে চার্জ করার কোনো প্রয়োজন নাই আবার যখন বিদ্যুৎ চলে যাবে অটোমেটিক্যালি সে ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে চলা শুরু করে দেবে আপনাকে ম্যানুয়ালি আর রিমোট টিপে সুইচ টিপে আপনাকে ফ্যান অন করতে হবে না তো এইটা হচ্ছে বিষয় আর একটা বিষয় হচ্ছে এটা আপনারা রিমোট দিয়ে চালাতে পারতেছেন তো এই যে অপশন গুলো বা ফাংশন গুলো যুক্ত করতে কি আমাদের খরচ করা লাগে সাধারণ ফ্যানে এই ফাংশনগুলি পাবেন না আপনি যদি বাজার থেকে একটি চার্জার টেবিল ফ্যান কিনেন আজকালকার বাজার আমি যেখানে বসে আছি ইস্টার্ন সাইজের যদি একটা চার্জার টেবিল ফ্যান কিনেন আপনাকে 8 থেকে 10000 টাকা গুনতে হবে তো সেই ফ্যানে কিন্তু আপনি এইটার মতো আপনি সুবিধা পাবেন না সেই ফ্যানে কিন্তু আপনি অটোমেটিক যে চার্জের যে ব্যাপারটা এটা কিন্তু না আপনাকে পাচ্ছেন সেই ফ্যানকে আপনাকে চার্জ করতে হবে সেই ফ্যানটাকে আপনাকে ছাড়ার জন্য আপনাকে মেনুয়ালি ধরেন আপনি ঘুমাইছেন কারেন্ট চলে গেছে বাচ্চা কাচ্চা খুব কষ্ট পাচ্ছে সেই ফ্যানটা উঠে আপনাকে চার্জ করতে হবে সেটাকে আবার চালু করতে হবে অফ করতে হবে সেটাকে আবার নির্দিষ্ট একটা স্থানে আনতে হবে কাজ শেষ হইলে সেটাকে আবার নির্দিষ্ট কোনো নিরাপদ জায়গায় নিয়ে আপনাকে রাখতে হবে তো ব্যাপারগুলো একটু চিন্তা করে দেখবেন এবং সেটা দামও কিন্তু কম না বাজারে যদি আপনি একটি ভালো মানের স্ট্যান্ড ফ্যান কিনতে চান মানে যেটা রিচার্জেবল আট দশ হাজার টাকা কিন্তু আপনার লেগে যাবে সো আপনি যদি ওটার সাথে এটা কম্পেয়ার করেন এটা কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি এটা কিন্তু আটচল্লিশ বা ছত্রিশ না এটা ছাপ্পান্ন ইঞ্চি একটি ফ্যান এটা আপনি সিলিং সাথে যখন দিবেন আপনি কিন্তু পুরো ঘর আপনাকে ব্যাক আপ দিবে তো ব্যাপারটা হচ্ছে যে অন্য অন্য সাধারণ সিলিং ফ্যানের চাইতে কিন্তু এটা ফ্যাসিলিটি ভালো সুবিধা ভালো তো এই জন্য এটার দামটাও বেশি আমরা এটার ভিতরে একটা ব্যাটারি দিচ্ছি যে ব্যাটারি দিয়ে আপনি আড়াই থেকে তিন ঘন্টা ব্যাক পাচ্ছেন একটা ব্যাটারির এখন বাজারে আপনি গিয়ে দেখেন যে একটা ব্যাটারির দাম কত টাকা তো অনেকেরই প্রশ্ন যে ভাই দাম বেশি কেন বেশি কেন আপনি যদি খরচ হিসাব করে দেখেন এখান থেকে আমরা সীমিত পরিমাণে প্রফিট করতেছি যেটা আসলে আমাদের না করলেই নয় আমরা ওই রকম প্রফিট রেখেই প্রোডাক্টগুলো সেল করছি এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে শুধু দাম বেশি কেন বেশি কেন প্রশ্ন করলেই হবে না কারণ এখানে যে সমস্ত সুবিধাগুলি পাচ্ছেন এগুলিকে মানে এই সুবিধাগুলো এই ফ্যানে যুক্ত করার জন্য আমাদের অনেক খরচ করতে হয়েছে তাছাড়া এই ফ্যানে কিন্তু আপনি বিদ্যুৎ সাশ্রয়ী মানে আপনি সাধারণ ফ্যানের চাইতে এই ফ্যানে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে বিল আপনার কম উঠবে আপনি দেখবেন যে বছর শেষে দেখা গেছে আপনি সাধারণ ফ্যানের চাইতে এই ফ্যানে যে বিদ্যুৎ বিল আসবে আপনার বছর শেষে মোটা অঙ্কের অনেকের কাছে হয়তো বা মোটা অঙ্কের নাও হতে পারে যারা নিম্ন আয়ের মানুষ তাদের কাছে মোটা অঙ্কের আমি বলবো যে আপনি একটি অর্থ বেঁচে যাবে সারা বছর যখন আপনি চালাবেন দেখবেন যে বাজারে যে ফ্যান সাধারণ ফ্যান তার সাথে এটার যে বিদ্যুৎ বিলের যে কম্পেয়ার যখন আপনি করবেন তখন দেখবেন যে এই ফ্যানটা আপনার জন্য লাভজনক এটার সুবিধা তো আছেই বছর শেষে আপনার সেই টাকাও উঠে আসবে এই বিষয়গুলি যদি বিবেচনা করেন সুবিধাগুলির কথা যদি চিন্তা করেন খুব একটা বেশি না ফ্যানটা আমাদের কাছে খুব বেশি স্টকে নাই আমরা বেশ কিছু ফ্যান আনছিলাম আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের কাছ থেকে এটা কিনেছেন আমাদের ধরেন যে চার ভাগে তিন ভাগ ফ্যান সেল হয়ে গেছে আর বাকি আছে অল্প কিছু প্রোডাক্ট বেশি দিন থাকবে না আমাদের হাতে তো এই জন্য বলছি যাদের যাদের প্রয়োজন যারা আসলে চার্জার সিলিং ফ্যান খুঁজছেন তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন অর্ডার করার প্রসেস আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ারে মালটা পাঠাই দেবো তবে কন্ডিশন আছে এখানে আপনাকে অর্ডার করার আগে অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এই জন্য আমরা পাঁচশো টাকা নিচ্ছি অনেকেই আবার এই ব্যাপারে প্রশ্ন করেন যে ভাই পাঁচশো টাকা কেন দিতে হবে আমি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাই আমরা প্রোডাক্টটা অবশ্যই আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দেবো কিন্তু আমরা পাঁচশো টাকা অগ্রিম নিচ্ছি এই জন্য যে অনেকেই আছেন যে অর্ডার করার পরে তিনি হয়তো আবার চিন্তা করেন না এখন নেবো না পরে নেব তো তখন দেখা যায় যে আমরা যখন প্রোডাক্টটা পাঠায় দিই তখন দেখা যাচ্ছে তাকে আর পাওয়া গেল না বা সে ফোন রিসিভ করেন না বা আমাদের ফ্যানটা রিসিভ করলেন না এটা কিন্তু আমাদের জন্য একটা লস প্রজেক্ট হয় এত ভারী একটা ফ্যান যখন এটা কুরিয়ার ম্যান নিয়ে যায় আপনাদের কাছে এটা নিয়ে যাওয়া নিয়ে আসেন তো আমাদের একটা পরিবহন খরচ হয় সো এগুলো আমাদের জন্য তখন লস হয়ে যায় তো ব্যাপারটা হচ্ছে যে এটাই আবার অনেকে আছেন যে মানে মন চাইছে অর্ডার করে দিছি পরবর্তীতে সে আর নিতে চায় না এরকম অনেকেই আছেন ফ্রড কাস্টমার অনেকে আছেন এই জন্য আমরা সিকিউরিটি পারপাস পাঁচশো টাকা নিচ্ছি ওই পাঁচশো টাকা আপনার আমাকে পরবর্তীতে যখন ক্যাশ অন ডেলিভারি দেয় পাঁচশো টাকা কিন্তু আপনাকে দিতে হবে না ওটা তো মাইনাস হয়ে যাবে ধরুন আমাদের এই ফ্যানের দাম হচ্ছে এখন এগারো হাজার টাকা আপনি যদি পাঁচশো টাকা আমাদেরকে অগ্রিম প্রদান করেন বাদ বাকি দশ হাজার পাঁচশো টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করবেন তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্রসেস তো যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন সীমিত সংখ্যক কিছু প্রোডাক্ট আছে পরবর্তীতে চাইলেও আমরা দিতে পারবো